আমরা সিলেটবাসীকে নিয়ে জালালাবাদ থানা ঘেরাও করবো ইনশাআল্লাহ। ছিল আপনার সাথে কি ঘটেছিল, উনি আমাকে উত্তরে প্রশ্ন উত্তর দিয়েছিলেন উনি কিছুই জানেন না। আসলে দুঃখের বিষয়, এই চেয়ারে বসে যদি একজন ওসি মিথ্যা কথা বলতে পারে, তাহলে একজন মানুষের সাথে উনি কি আচরণ করতে পারে, আপনারা মিডিয়া যারা রয়েছেন আপনারা অনুভব করতে পারেন। আমি আমার সিলেট মহানগর মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে অতি অতি সত্বর এই ওসিকে পানিশমেন্ট করে জনতার সামনে যতক্ষণ পর্যন্ত ওনার বিচার হবে না, সেই সারা বাংলাদেশের মানবাধিকারের পক্ষ থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা আজকেই আমাদের প্রোগ্রামের পরে আমাদের সভাপতিকে নিয়ে পাঁচ বিশিষ্ট কমিটি করে আমরা ডিসি মহোদয়ের কাছে ওনার বিরুদ্ধে আমরা লিখিত অভিযোগ দেব। যদি আমরা এই লিখিত অভিযোগ দেওয়ার পরও ওনাকে পানিশমেন্ট করা হয় না, আমরা সিলেটবাসীকে নিয়ে জালালাবাদ থানা ঘেরাও করবো ইনশাআল্লাহ। আমি এই জালালাবাদ থানার ওসি, ওই দায়িত্বপ্রাপ্ত যে পুলিশ অফিসার ছিল, তার অতি সত্বর তার পানিশমেন্ট চাই। আমার মহানগর মানবাধিকারের পক্ষ থেকে আজ জোর দাবি জানাচ্ছি।
আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই দেশ স্বাধীন করেছি, শেখ হাসিনার দূষণ থেকে এই দেশকে মুক্ত করেছি, এই জন্য নয় যে ওসি ওসি সাহেব এখনো আওয়ামী পারপাসের কথা বলবেন এবং ওনার মনে যা চায় তা বলবেন। আমরা মানবাধিকার কর্মী, আমরা যা করি তাই ইনশাল্লাহ আমরা অচিরেই এই যদি ওসি এবং ওনার অফিসার যদি আমাদের এই ওনার বক্তব্য প্রত্যাহার না করেন এবং ওনার যথাযোগ্য শাস্তি কর্তৃপক্ষ না নেয়, তাহলে আমরা অনেক বড় আন্দোলন করে তুলব।
অনেকদিন ধরে জালালাবাদ থানায় একটা কাজের জন্য আমি যাই। ওনার থানায় কর্মরত একজন কনস্টেবল জনাব এখলাসুর রহমান, উনি অনেকদিন ধরে আমাকে হেনস্থা বোধ করাচ্ছেন। কালকে গিয়ে বলতেছেন নাকি আমি ওসি সাহেবের সাথে কথা বলছি। আমি ওনাকে বললাম যে আমি এখন আপনি আমাকে কেন বলতেছেন, আমাকে এতদিন ধরে কেন আপনি হয়রানি করলেন, আগে কেন বললেন না? এই কথা বলা উনি উত্তপ্ত হয়ে গেছে। উনি আমাকে বলতেছে ওনার সহকর্মীরা মিলে অনেক মানবাধিকার পিটাইছেন ওনারা, পিটিয়ে নাকি স্বীকার করছেন। তারপর আমাকে নিয়ে গেছে ওসি সাহেব সাহেবের রুমে। ওসি সাহেব কিছু না বুঝে আমাকে বলতেছেন যে হুমকি দিতেছেন, আমাকে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছেন যে মাপসা না হলে লকআপে করে দিব। আর পুলিশ হচ্ছে জনগণের সেবায় নিয়োজিত। এখন আমরা যদি জনসেবাটাই না পাই তাহলে পুলিশ কিসের জন্য?